আল্লাহ নবী যে ইহুদির কাছ থেকে ধার নিয়েছেন টাকা, আল্লাহ নবী সময় দিন তারিখ বলে দিয়েছিলেন, ও বাবা ইহুদি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে অমুক দিন অমুক সময় টাকাটা ফেরত দিয়ে দেব। আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের কাছ থেকে নেওয়ার পরে দিন তারিখ সময় আসেন নাই, তার আগে আল্লাহ নবী হুজুরের কাছে ইহুদিটা পৌঁছে গিয়েছেন। আল্লাহ নবীর কাছে যে ইহুদির বাচ্চা টাকা চায় নাই, ওর রুমালটা দিয়ে আল্লাহ নবীর গলাটা পেঁচিয়ে ধরেছেন। টাকা পাবেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের পাশে বসা সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক আছেন, হুজুরের অপর পাশে হযরত ওমর ইবনুল খাত্তাব হুজুর আছেন। আল্লাহ নবী যে বলেছেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আমার রাগ শক্ত দিলে সাহাবী যে ওমর হলেন আল্লাহ নবী কঠিন সাহাবী, ইসলামের পক্ষে হুজুর এতটা নরম, ইসলামের বিপক্ষে চলে গেলে হুজুর এতটা গরম হয়ে যান। ওমর হুজুরের মতো সাহাবী দাঁড়িয়ে আছেন, ইহুদির বাচ্চা রুমালটা আল্লাহ নবীর গলাতে পেঁচিয়ে ধরেছেন। ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে টাকা পাওয়া যায়, আপনি আমার টাকাটা ফিরিয়ে দেন। আল্লাহ নবী একটা কথা বলেছেন, বাবা ইহুদি, বাবা ইহুদি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সময় দিয়েছিলাম ওই সময়টা কি পার হয়ে গেছে? না না না, ওই সময় তো পার হয় নাই বাবা। ওমর হুজুরের মতো সাহাবী দাঁড়িয়ে গেছেন, হুজুরে এতটা রাগান্বিত হয়ে গেছেন, তরবারিটা পার করে নিয়েছেন। হুজুর আপনি একটা বার অনুমতি দেন, হুজুর আপনি একটা বার বলেন, এই ইহুদিকে এখনই ধর থেকে মাথাটা আলাদা করে দে। আল্লাহ নবী বলেছিলেন, বাবা ওমর শান্ত হয়ে যাও, বাবা শান্ত হয়ে যাও, বাবা রাগান্বিত হয়ে না বাবা। ও বাবা ওমর, এই ব্যক্তি হলো পাওনাদার, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলাম দেনাদার। ওই ব্যক্তি পাওনাদার, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলাম দেনাদার। না না না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, যাও বাবা তুমি ও আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী আদেশ দিয়েছেন, ওমর যাও যাও বাইতুল ফান্ড থেকে এই ইহুদির টাকাটা পরিশোধ করে দাও, আর এই ইহুদিকে আরো বত্রিশ আশা খেজুর বেশি দাও।
আল্লাহ নবীর গলায় রুমাল পেঁচিয়ে ধরেছে। আল্লাহ নবী ওমরকে শান্ত হতে বলেছে। আবার বললেন, যাও ঋণ মিটিয়ে আরো বত্রিশ কেজি খেজুর বেশি দাও। ওমর হুজুর বলছে, হুজুর যাও খেজুর দিয়ে দাও। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ইহুদিকে নিয়ে চলে এসেছেন। ইহুদির ঋণ পরিশোধ করে দিয়েছেন, তারপরেও ইহুদিকে খেজুর বেশি দিয়েছেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক হুজুরকে ইহুদি জিজ্ঞাসা করলেন, ও নবী সাহাবী ওমর, আমি যে টাকা পাই আমার টাকা মিটিয়ে দিয়েছেন, তারপরে আমাকে কেন খেজুর বেশি দেওয়া হলো? ওমর ইবনুল খাত্তাব বলেছিলেন, ওই ইহুদি শোনো শোনো, আমি যে তোমার সঙ্গে তম্বি করেছি, আমি যে তোমাকে রাগান্বিত ভাব দেখিয়েছি, তাই এজন্য করে আল্লাহ নবী কাফফারা স্বরূপ খেজুর দিতে বলেছেন, কাফফারা স্বরূপ আল্লাহ নবী খেজুর দিতে বলেছেন। ইহুদি কেঁদে ফেলেছেন। ও ওমর ফারুক, তুমি কি জানো আমি ইহুদি গোত্রের একজন বড় আলেম, আমি পড়েছি আখরি জামানার নবী যিনি হবেন, আখরি জামানার হাবিব যিনি হবেন, তানার ভিতরে এই গুণগুলো থাকবে, তানার ভিতরে এই আখলাকগুলো থাকবে। ও নবী সাহাবী ওমর, আমি ইহুদি, তাই পরীক্ষা করবার জন্য আল্লাহ নবী গলাতে রুমাল পেঁচিয়ে দিয়েছে। আল্লাহ নবী আমার সঙ্গে কেমন ব্যবহার করেন, আল্লাহ নবী আমার সঙ্গে কেমন ব্যবহার করেন না না। ও নবী সাহাবী ওমর, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সঙ্গে যে ব্যবহার করেছেন, ইনি হলো প্রকৃত আখিরি জামানা নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবী সাহাবী ওমর, আমাকে নিয়ে চলো। ওমর ফারুক হুজুর আবার ইহুদিকে নিয়ে আল্লাহ নবী কাছে এসেছেন। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবা ওমর, কি হয়েছে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বিস্তারিত কথা ইহুদি সবগুলো বললেন এবং আল্লাহ নবী হাতে হাতে কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, না তোমার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহল্লা যা মানুষ আছে, কটা মানুষ এখানে বসে আছে বাজারে, তাই তো? সব বাজার, এই বাজার দেবেন না, এই ছোটখাটো নবী দিবসের মাহফিলে বাজার দেওয়ার কি দরকার আছে বলেন? নবীর আলোচনা গভীরভাবে আপনারা হয়তো বুঝছেন না। আমার এই ভাই মাওলানা সাহেব আপনাদের মসজিদের যোগ্য ইমাম। আমরা যখন বাইরে ঘাটে মাহফিলে যাই, ডায়মন্ড হারবার বলেন, আপনি হাওড়া জেলা বলেন, মেদিনীপুর, এইসব জায়গায় মাহফিল শুরু হয় দশটার পরে। কটার পরে? আমাদের টাইম দেন দশটার পরে, তার আগে ইমাম সাহেব ওয়াজ করে। কথা বুঝতে পারছেন? ওই সময় খেয়ে দিয়ে এসে রাত দুটো আড়াইটা তিনটে ভোর পর্যন্ত এক মানে এক চেটি একভাবে লোক বসে আছে, অবাক হয়ে যাবে। আর আমাদের দিকে কি হয়, দশটা বাজলে যত ভালো বক্তা আছে আটটা দশটা দেওয়া হয়, লোক চলে যাবে। কথা বুঝতে পারছেন না? এই কন্ডিশন। যুবক ফিরে এসো, এই জওয়ানি বয়সটা হেলা ফেলা এদিক ওদিক করে কাটিয়ে দিও না। আল্লাহ আমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেন। একবার বলুন আল্লাহুম্মা আমিন, একবার বলুন আল্লাহুম্মা আমিন। চলুন শুনুন একটু বলি, এই নবীর মাহফিল কায়েম করেছেন শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। হুজুর নবী দিবসের মাহফিল কায়েম করেছেন বাড়িতে করে। তাবারক কি দিচ্ছেন জানেন? ছোলা দিচ্ছেন। ছোলা কি দিচ্ছেন? ছোলা তাবারক দিচ্ছেন। তাবারক সবার মাঝে বিতরণ করতে পারেনি, কম পড়ে গেছেন, অল্প সামান্য কিছু তাবারক নিজের জন্য রেখেছেন। বুঝতে পারছেন? আল্লাহ নবী আল্লাহ রসুল ওই রাত্রের স্বপ্নে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী হুজুরের সঙ্গে দিদার দিয়ে দিয়েছেন। জোরে বলুন, মন খুলে বলেন, আরে বাপ বেটাই মিলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দিদার দিয়ে বলছে, বাবা আব্দুর রহিম মন খারাপ, মন খারাপ করো না, যা তাবারক আছে ওই তাবারকটা আমি রসুলুল্লাহ আর তুমি একই সঙ্গে ভাগাভাগি করে নেই। জোরে বলো, মন খুলে বলো। এই যে নবী দিবসের মাহফিল কায়েম করছেন, এইটা আগামী বৎসরে হোক, প্রতি বৎসরে চলুক, এটা আমরা চাই কি চাই না বলেন? সবাই চাই তো। আপনারা অল্প কিছু সংখ্যক মানুষ বসে আছে, আপনাদের কাছ থেকে বেশি কানেকশন চাপ দিয়ে নেবো না, বেশি চাপ দিয়ে নেবো না। কমিটির যুবক ছেলে যারা আছেন মাজলিসে চলে আসেন। ভাই তোমাদের বিনিময় আমি গত বছরে যখন এসেছিলাম আরো প্রচুর লোক ছিল, এবছর এরম হয়েছে কেন? এবং কালেকশনও করেছিলাম।
গত বছরে তো মনে হয় বাজার বসেনি, তাই তো? সব এখানে হাজির হয়েছিল। এই জন্য করে যুবক কমিটির যারা আছে একটা লিস্ট করে দিয়ে দেন যে আমি এই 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 দেবো, বেশি বিরক্ত আপনাদের করব না। বলেন আপনাদের ভিতর থেকে আল্লাহর কোন বান্দা আছে আগামী বৎসরে আগামী বৎসরের মাহফিলের জন্য এই যে মাইক সেট, আগের বছরে কেউ একজন মাইক সেট দিয়েছিল কমিটির ছেলেরা মনে হয়, এবছরে কি সেই কমিটির ছেলে বা তারাই কি এই মাইক সেটটা দেবে? হ্যাঁ, বুঝতে পারছেন ভাই? কমিটির যারা আছেন এর ভিতরে কেউ কি মাইক সেট দেওয়ার মতো ন্যাম ব্যক্তি আছে? বেশি টাকা মনে হয় খরচা নেই মাইক, সাড়ে তিন তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা টাকা ধরেন। আল্লাহর কোনো বান্দা আছে যে এইরকম নবীর আলোচনার মাহফিলের জন্য মাইক সেটটা আমরা ব্যবস্থা করে দেবো? দুজন মিলে বলেন, দুজন মিলে বলেন। কমিটি ভাই যারা আছেন একটু তৈরি হন। আমাদের আব্বা কবরে, আম্মা কবরে, দাদু কবরে, দাদিমা কবরে, নানু কবরে, নানিমা কবরে, আমার আত্মীয় স্বজনরা কবরে শুয়ে আছেন। তারা আর আমাদের কাছে কিছু চায় নাই, তারা আমাদের কাছে কিছু চায় নাই। তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদের আত্মার শান্তির জন্য এই মাহফিলে বসে আগামী বৎসরে নবীর মাহফিল কায়েম করার জন্য আল্লাহর কোন বান্দা আছে আলোচনার জন্য এইরকম মাইক সেট প্রয়োজন কে আছে দেবেন? দুজন মিলে বলেন। যুবকেরা ভিতরে চলে এসো। আমার যুবক ভাইরা, যাক মাশাআল্লাহ। আচ্ছা মাইক সেটটা বলেন তাহলে বেশি তো চাপ নেই।
আগামী বছরে আমি এরা মস করতে করতে কিছু কমিটি ভাইয়েরা আমাকে বলেছিল হুজুরকে আগামী বছরের জন্য এবং আমরা এই এই টাকা দেবো, তারা দিয়েছে নিশ্চয়ই। কমিটি ছেলে টাকা দেয়নি? আচ্ছা, এই অওদা করে কি মারহাবা, তারা কোথায়? এ আল্লাহর বান্দাদের আল্লাহ হেদায়েত দিক, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। চলুন দেখি আল্লাহর কোন বান্দা আছে এটা পঁচিশ কিলো চালের বস্তা দেবে, অল্প টাকা ভিতরে আছে এই তাবারকের জন্য। দেখে কে আছে? আমার চাচাজি, কি নাম? সেলিম মোল্লা। তকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ, হ্যাঁ, এলেম বক্স। আচ্ছা, এলেম বক্স মোল্লা, তকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর। এক বস্তা চাল, বলো মারহাবা। আর একটু আওয়াজ করে বলেন না মারহাবা। তকবীর দেন, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ দান কবুল করুন, আয় রুজিতে বরকত দেন, কামাইতে উন্নতি দেন, সংসারে শান্তি দেন। আল্লাহ পাক চাচা জানের হায়াতকে লম্বা করে দেন। ভাই মুরব্বী যারা কবরে, তাদের কবরের আযাব মাফ করে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ আয় রুজিতে বরকত দেন, যে ব্যবসা করে খেরি বাড়ি করেন তাদের বরকত দেন, শয়তানি মুসিবত শয়তানি বালা থেকে হেফাজত করেন। আল্লাহ এমন অর্থ টাকা দেন যে টাকা দিয়ে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুরের দেশ সোনার মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার তৌফিক দেন। জোরে বলুন আমিন। আর একটু মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। দেখি দুই নম্বরে আর এক বস্তা, আর এক বস্তা পঁচিশ কিলো। দেখি আল্লাহর কোন বান্দা আছে, এর ভিতর থেকে একটু হাত তোলেন, বেশি দাম না, আপনি এক বছর সময় পাবেন, সামনে নবী দিবসে দেবেন। দেখি আল্লাহর কোন বান্দা আছে। ও জোয়ানে যুবকেরা, কত টাকা কত দিকে চলে যায়, কত টাকা ডাক্তারখানায় চলে যায়, কত টাকা নষ্ট হয়ে যায়, কুটুমের খরচ হয়ে যায়। না না, আমি আপনাদের কাছে বেশি কিছু দাবি করি না। দুই নম্বরে একটা বস্তা চা। দেখি আল্লাহর কোন বান্দা আছে। গত বছরে মাহফিল করছিলাম, যথেষ্ট পরিমাণে একটা দান উঠেছিল। ভাই তো এবারে বলছে বেশি কিছু চাওয়ার দরকার নেই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী হুজুর ছিলেন। ওই সাহাবী হুজুরের নাম হলো হযরত ওয়াকিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওয়াকিদ হুজুরের হাত নেই পা নেই, হুজুরের হাত নেই পা নেই, আল্লাহ নবী আমার যুদ্ধের ময়দানে যাবেন। হযরত আল্লাহ নবী সাহাবীদের সামনে হুজুরে পাক এলান করে দিয়েছেন, ও বাবা সাহাবীরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে যাব, তোমরা যে যা পারো আমি রসুলের পাককে সাহায্য করো, আমি নবী পাককে সহযোগিতা করো। সকল সাহাবীরা মাল সামাল করে নিয়ে হাজির করে দিয়েছেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের মতো সাহাবী আছেন, ওমর ফারুকের মতো সাহাবী আছেন, ওসমান গনি মতো সাহাবী আছেন, আলী কাররামুল্লাহ ওয়াজহুর মতো সাহাবী আছেন। সকলে হাজির হয়ে গেছেন, মাল সামানগুলো আল্লাহ নবীর সামনে টিলা হয়ে গেছেন। হযরত ওয়াকিদ হুজুর বেশি কিছু নিয়ে যেতে পারেন নাই, হুজুরের হাত নেই পা নেই। আল্লাহ নবী বলেছেন দিন ইসলামের জন্য সাহায্য করতে, হুজুর বলেছেন দিন ইসলামের জন্য সহযোগিতা করতে। আল্লাহ নবী সাহাবী হযরত ওয়াকিদ রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার গড়িয়ে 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 গড়িয়ে, হুজুরের পা নাই হাত নাই, হাঁটতে চলতে পারেন নাই, গড়িয়ে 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 এক ইহুদির বাড়িতে পৌঁছে গিয়েছেন, ইহুদির বাড়িতে পৌঁছে গিয়েছেন। ও ভাই ইহুদি, আপনার বাড়িতে কি কোনো কাজ আছে ভাই? ইহুদি বলল, ওয়াকিদ, তোমার হাত নাই পা নাই, তুমি এমন কি কাজ করতে পারো? আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ও ভাই ইহুদি, আমি ওয়াকিদ কুয়া থেকে পানি তোলা কাজ করতে চাই, আমার কোমরে কুয়ার বালতির রশিটা বেঁধে দেওয়া হোক, আমি ওয়াকিদ গড়িয়ে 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 একটু দূরে চলে যাব, কুয়াতে বালতি ভর্তি পানিটা উপরে উঠে আসবে, আবার আমি ওয়াকিদ গড়িয়ে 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 কুয়ার কাছাকাছি চলে আসবো, বালতিটা নিচেই পড়ে যাবে। ও ইহুদি ভাই, আমাকে একটু সুযোগ করে দেন। হুজুরের সাহাবী ওয়াকিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়িতে এমন করে কুয়া থেকে পানি তোলা কাজ করেছিলেন। ইহুদির বাড়িতে হুজুরের সাহাবী ছয় বালতি পানি তুলেছিলেন, ছয় বালতি পানি তুলেছিলেন, ছয় দেরহাম, ছয় দেরহাম নিয়ে আল্লাহ নবীর কাছে ওয়াকিদ হুজুর হাজির হয়েছিলেন। আল্লাহ নবী আমার ওয়াকিদ হুজুরের জন্য একটা পুরস্কার ঘোষণা করেছিলেন। এক নাম্বার হয়েছে, দুই নাম্বার আল্লাহ কোন বান্দা আছে এক বস্তা চাল দেবে। ছজন হয়ে গেলে হুজুর যে পরিষ্কার, চাচা আর এক বস্তা। তকবীর দেন, নারায় তাকবীর, আওয়াজ করে বলেন নারায় তাকবীর, নারায় ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার ওই বান্দা, আপনি তো আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আপনি সব কিছু দেখেন, শোনেন, বোঝেন, জানেন। ও আমার রব, এই মাহফিলের ভিতরে বসে আপনার ওই বান্দা আবার হাত তুলে দিয়েছে, হুজুর আমি আরো এক বস্তা চাল দেব নবীর মেহমানদের মেহমানদারি করার জন্য, আলোচনার মজলিসে মেহমানদারি করার জন্য। আল্লাহ পাক এ দান কবুল করুন, আয়ুরুজিতে বরকত দেন, কামাইতে উন্নতি দেন, সংসারে শান্তি দেন, কঠিন রোগ শোক মুসিবত দেবেন না। ময়দানে মাশারে যেদিন পানি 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 করে তামাম হাসরবাসী শুকিয়ে যাবে, ওই দিনে আমার হুজুরের হাতে হাওয়াজে কাউসারের পানি নসিব করে দেবেন।
সিরাজুল কে? সিরাজুল মোল্লা কে?
সিরাজুল ভাই,
সিরাজুল মোল্লা কে ভাই? হাত তোলেন তো।
ভাই এসছে সিরাজুল মোল্লা। চাল দেবে? আর চাল ক বস্তা হচ্ছে?
দু বস্তা হয়েছে আর এক বস্তা, তিন বস্তা।
তিন বস্তা হয়ে যাবে চাল?
বাড়ি কোথায়?
আর পাশেই বাড়ি। ওই চাল আর লাগবে কি আর ভাই?
আর এক
চার বস্তা লাগবে? বলো আর এক বস্তা বলো, একটু তাড়াতাড়ি বলেন নবীর মাহফিলের জন্য। দু বস্তা করে দেবে? আমার ভাই সিরাজুল ভাই
সিরাজুল ভাই দু বস্তা,
দু বস্তা করে দেবে। তকবীর দেন, নারায় তাকবীর, আওয়াজ করে বলে নারায় তাকবীর। সিরাজুল মোল্লা বলো জিন্দাবাদ, সিরাজুল মোল্লা বলো জিন্দাবাদ, নারায় তাকবীর। ও রব্বুল আলামিন আল্লাহ, এদান কবুল করুন, আয়রুজিতে বরকত দেন, কামাইতে উন্নতি দেন, সংসারে শান্তি দেন। আল্লাহ পাক আমার ভাই সিরাজুল মোল্লা আল্লাহ না থাকতে পেরে দু বস্তা চাল দান করে দিয়েছেন মেহমানদের মেহমানদারি করার জন্য। আল্লাহ পাক দানের বিনিময় হায়াতকে।